আসসালামু আলাইকুম। এখন আমি যে প্রশ্নটি সমাধান করব এটি পিএসসির আন্ডারে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এসেছে এবং কি পনেরোতম বিসিএস এর পরীক্ষায় প্রশ্নটি এসেছে। আমি বারবার বলে থাকি যে বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো এসে থাকে এগুলো সাধারণত পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো হয় এগুলোতে রিপিট হয়ে থাকে। এই জন্য বিসিএস এর কোশ্চেনগুলো সমাধান করা খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি আপনারা বিষয়টি খেয়াল করবেন। তো আমরা এই প্রশ্নটি দেখে নেব। এক হতে নিরানব্বই পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? এটা মূলত ক্রমিক সংখ্যাগুলোর যোগফলের ক্ষেত্রে একটি সূত্র ফলো করলে আমরা সমষ্টি নির্ণয় করতে পারবো। তো এখানে একটি সূত্রই রয়েছে, এটি আমরা সরাসরি সূত্রে চলে যাচ্ছি। সূত্রটি হচ্ছে সমষ্টি ইকুয়াল সমষ্টি সমান, তাহলে এখানে আমরা লিখব সূত্রটি হচ্ছে শেষ পদ শেষ পদ যোগ প্রথম পদ যোগ প্রথম পদ ডিভাইডেড টু গুণ পদ সংখ্যা। এটা হচ্ছে মূল সূত্র। তাহলে এখান থেকে আমরা যদি বলি এক থেকে এক হাজার পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল বের করা সম্ভব, আমরা সেম রুলস ফলো করব, সেম সেম সূত্রটাই ফলো করব। তাহলে এক্ষেত্রে হচ্ছে আমরা শেষ পদ কত পেয়েছি? শেষ পদ পেয়েছি আমরা নিরানব্বই গুণ সরি যোগ, তাহলে প্রথম পদ হচ্ছে আমাদের কত? প্রথম পদ হচ্ছে এক ডিভাইডেড টু গুণ পদ সংখ্যা, অর্থাৎ টোটাল যে পদ আছে এখানে নিরানব্বই পর্যন্ত, অর্থাৎ নিরানব্বইটি পদ রয়েছে, তাহলে পদের সংখ্যা হচ্ছে নিরানব্বই সমান নিচে দুই যোগ করলে হয় একশো গুণ নিরানব্বই। আমরা প্রথমে এটা ভাগ করে দিই, তাহলে পঞ্চাশ পাচ্ছি এদিকে, তাহলে আসছে পঞ্চাশ গুণ নিরানব্বই। আমরা এটা গুণ করে দিব শূন্য পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে রইল চার, পাঁচ নং পঁয়তাল্লিশের চার উনপঞ্চাশ। তাহলে সমষ্টি কত পাচ্ছি আমরা? চার হাজার নয়শত পঞ্চাশ। Two x two plus x plus three equal three into x plus two হলে এক্স এর মান কত, অর্থাৎ এক্স এর মান জানতে চাওয়া হয়েছে। আমরা লিখব গিভেন that, তাহলে কত দেওয়া আছে আমরা এটা প্রথমে লিখে নিই, two plus x two plus x plus three equal three into x plus two. আমরা এটা গুণ করে দিতে পারি, তাহলে এখানে বন্ধনী তুলে দিলে কত আসতেছে two plus x plus three equal এখানে থ্রি এক্স প্লাস তিন দুগুণে ছয় সিক্স, বা আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে এখানে ফাইভ আছে, ফাইভ মাইনাস এটা এই পাশে নিয়ে আসলে সিক্স, এখানে থ্রি এক্স আছে এটা এই পাশে নিয়ে গেলে মাইনাস এক্স বা মাইনাস ওয়ান ইকুয়াল, তাহলে এখানে আসতেছে টু এক্স, বা আমরা যদি এক্স এর মান বের করতে চাই তাহলে টু দিয়ে ভাগ হবে, অর্থাৎ minus one divided by two, এটা হচ্ছে এক্স এর মান।
Okay, A equal one, B equal minus one, C equal two, D equal minus two হলে A minus into minus B minus C into minus C minus D into minus D এর মান কত? আমরা এই অঙ্কটি সমাধানের ক্ষেত্রে যে ভুলটি করে থাকি, আমরা প্রথমে এই যে এ বি সি এগুলোর ডি এগুলোর মান যখন বসিয়ে দিই তখন আমাদের মধ্যে একটা হযবরল অবস্থার তৈরি হয়, যে কারণে আমাদেরকে সমাধান করতে ভুল হয়ে যায়। তো আমরা একটি টেকনিক ফলো করব, সেটি হচ্ছে আমরা প্রথমেই এই যে গিভ এইটুকে প্রদত্ত রাশিটা আমরা লিখব। তাহলে এখন আমরা লিখতে পারি প্রদত্ত রাশি কত আছে, A minus into minus B minus into minus C minus into minus D. তো আমরা প্রথমে যে কাজটা করব যে ব্রেকেটটা অ্যাভয়েড করার চেষ্টা করব, ব্রেকেট তুলে দিব। সেক্ষেত্রে কত আসতেছে দেখি আমরা মান পাচ্ছি এ মাইনাসে মাইনাসে প্লাস বি মাইনাস মাইনাসে প্লাস সি মাইনাস মাইনাসে প্লাস ডি। এবার আমরা এই যে এ বি সি ডি এই চারটি মান বসাবো। তাহলে আমরা এ না লিখে এবার লিখব ওয়ান, তারপরে লিখব আমরা প্লাস বি না লিখে লিখব মাইনাস ওয়ান, এবার আমরা লিখব অবশ্যই বন্ধনী ব্যবহার করব সতর্কতার জন্য। তাহলে এখানে আছে সি এর মান হচ্ছে টু প্লাস ডি এর মান হচ্ছে মাইনাস টু। তো এবার আমরা লিখব বন্ধনী আবার আগের মতো করে তুলে দিব, তাহলে ওয়ান প্লাস মাইনাসে হচ্ছে কত minus one plus two plus মাইনাসে মাইনাস টু ইকুয়াল কত আসতেছে, তাহলে এখানে আসতেছে এখানে থ্রি মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো, অর্থাৎ এটুকের মান পাচ্ছি আমরা জিরো। এবারের প্রশ্নটি একটু চেঞ্জ হয়ে এসেছে, অর্থাৎ এক বর্গ ইঞ্চিতে কত বর্গ সেমি। তাহলে আমরা এমনি এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার এটা আমরা জানি, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। এখন এটা যেহেতু সেন্টিমিটার, কিন্তু আমাদের কিন্তু প্রশ্নে সেন্টিমিটার চাওয়া হয়নি, বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার এটা চাওয়া হয়েছে। তাহলে আমরা লিখব এক বর্গ ইঞ্চি সমান এক বর্গ ইঞ্চি সমান কত লিখব আমরা, এক বর্গ ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। তাহলে বর্গ সেন্টিমিটার যদি হয় সেক্ষেত্রে আমরা কি কাজ করব, বর্গ সেন্টিমিটার হচ্ছে যেটা আমরা করব, অর্থাৎ এই যে দুই দশমিক পাঁচ চার আছে এটা বর্গ করলে মূলত এটা বর্গ করলে মূলত দুইবার আমাদেরকে গুণ করতে হবে, তাহলে এত বর্গ সেমি।
আমরা দুই দশমিক পাঁচ চার গুণ দুই দশমিক পাঁচ চারের মান বসালে মূলত এক বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেমি এটা পেয়ে যাচ্ছি। তাহলে গুণ করে আমরা মান বসাই দিব ছয় দশমিক চার পাঁচ বর্গ সেমি বা সেন্টিমিটার, এটাই উত্তর।